কবিতা নির্ঝরের স্বপ্ন ভঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুর আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণীর পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উঠেলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসুনা প্রাণের রুখিয়া রাখিতে নারী থর করে কাঁপিছে খসে গরজি উঠেছে দারুণ রসে ক্ষেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দাঁড় বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধন সাথে আদিকে প্রাণের সাধন লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরান কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কি শালাইয়া ফুল কুড়াইয়া আকা ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গে কল তালি এত কথা আছে এত গান মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ শুনি যেন মহাসাগরের গান উড়ে চারিদিকে মোর একই কারাকার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবি ক